ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের অবস্থান বিক্ষোভের আজ 3 বছর 27তম দিন। 3 বছর 27 দিন ধরে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে ইন্টারভিউর দাবিতে, নিয়োগের দাবিতে। আমরা এক যুগ পেরিয়ে যেতে চলেছে, আমরা বঞ্চিত। আমাদের যন্ত্রণার শেষ নেই, বঞ্চনার শেষ নেই। আমরা আমাদের ন্যায্য অধিকার এখনও পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি কমিশনের গাফিলতির জন্য। তো প্রতিদিনের মতো আজকেও দুটো লাইভ হবে। দাও স্লোগান, দাও স্লোগান।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই,
আমাদের একটাই দাবি, আমরা নিয়োগ চাই।
দাবি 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 মোদের একটাই,
আমরা পরীক্ষা দিয়েছিলাম, টেট পাস করেছিলাম, আমরা সবাই
দাবি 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 মোদের একটাই। হায় হায় কি হলো,
প্রশিক্ষণপ্রাপ্ত, অথচ আমাদের বঞ্চিত করে আমাদের মূল্যবান সময়গুলো পেরিয়ে গেছে, বয়সগুলো পেরিয়ে গেছে, এখনও আমরা নিয়োগ পাইনি।
হায় হায় কি হলো? কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো,
এখানে আমাদের চক ডাস্টার হাতে ছাত্রদের পড়ানোর কথা ছিল, সেক্ষেত্রে আমরা বঞ্চিত হয়ে আছি।
ইন্টারভিউ এর আগের সিট যত আছে গুনে ফেলো, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
হাজার হাজার শূন্য পদ পড়ে থাকা সত্ত্বেও আমাদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হচ্ছে না।
চাকরির বয়স প্রায় শেষ, কি করবো অবশেষ?
বছর বছর আমাদের পরীক্ষা হয়নি।
চাকরির বয়স প্রায় শেষ, কি করবো অবশেষ?
বছর বছর পরীক্ষা হলে নিশ্চয়ই আমরা
দাবি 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 মোদের একটাই,
আরও যোগ্যতা অর্জন করে যদি রিক্রুট হতো তাহলে শিক্ষক পদে নিয়োজিত হতে পারতাম, কিন্তু আমরা বঞ্চিতই থেকে গেলাম।
নিয়োগ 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 চাই। 2014-য় যে সিট ছিল 2025-এ তাই থাকলো, বছর বছর অবসর নেওয়া সিটগুলো সব কারা খেলো?
আমাদের মঞ্চের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে আপনি অবিলম্বে আমাদের
2014-য় যে সিট ছিল 2025-এ তাই থাকলো, বছর বছর অবসর নেওয়া সিটগুলো সব কারা খেলো?
বঞ্চিতদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করে নিয়োগের ব্যবস্থা করবেন।
ইন্টারভিউ থেকে আমরা কেন বঞ্চিত হলাম কমিশন তুমি জবাব দাও,
সেখানে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে এখানে আমাদের বঞ্চিত চাকরি প্রার্থীরা এখানে প্রতিদিনের ন্যায় আজকেও উপস্থিত হয়েছে।
আপডেট সিটে নিয়োগ দাও, আপডেট সিটে নিয়োগ দাও, ইন্টারভিউ বঞ্চিতদের বাঁচতে দাও।
সবার মুখে একটাই স্লোগান, একটাই দাবি
নিয়োগ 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 চাই,
যে আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি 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 মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি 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 মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই। এবারে আমাদের ইন্টারভিউ বঞ্চিত যে চাকরি প্রার্থীরা বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, তারা তাদের বঞ্চনার কথা, দাবি দাবার কথা তুলে ধরবেন। কে বলবে?
আমি পূর্ব বর্ধমান জেলার গুসকরা থেকে এসেছি। আমাদের মঞ্চের আজ 3 বছর 27তম দিন পূর্ণ হলো। আমাদের একটাই দাবি যে ইন্টারভিউয়ের 15 দিন আগে যত সিট আছে সমস্ত সিট আপডেট করে আমাদের সকল টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেটদের নিয়োগ দেওয়া। তা আজও আমাদের সেই স্বপ্ন অধরা, আজও আমাদের সেই স্বপ্ন পূরণ হয়নি। আমরা আজও মাতঙ্গিনী মায়ের পদতলে বসে আছি। তা মাননীয়ার কাছে করজোড়ে একটাই অনুরোধ, দিদি আপনি তো চারিদিকে অনেক নতুন নতুন প্রকল্প করছেন, অনেক উন্নয়নও করছেন, আমাদের দিকে একটু তাকান। আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের মিনতি একটু করজোড়ে আপনি শুনুন, আমাদের কথা একটু ভাবুন। আমাদেরও পরিবার আছে, স্বজন, বাড়িতে সন্তান রেখে আমরা এত কষ্ট করে রোদ ঝড় জল বৃষ্টিকে উপেক্ষা করে, গ্রীষ্ম বর্ষা শীত সমস্ত কিছুকে উপেক্ষা করে আমরা দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস এই মাতঙ্গিনী মায়ের পদতলে কাটিয়ে যাচ্ছি একটাই আশা নিয়ে, যাতে আপনি আমাদের দিকে একটু তাকাবেন, আমাদেরকে আপনি সঠিক জায়গায় পৌঁছে দেবেন, আমাদের বঞ্চনার কথা একটু ভাবুন, আমাদেরকে যোগ্য স্থানে আপনি বসান, আমাদেরকে সুযোগটা করে দিন।
এবারে শর্মিষ্ঠাদি বলো কিছু।
আজকে 3 বছর 27 দিন ধরে আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary ক্যান্ডিডেটরা মাতঙ্গিনী মূর্তির পাদদেশে রোদ বৃষ্টি ঝড় জল সমস্ত উপেক্ষা করে বসে আছি। কিন্তু আমাদের মূল দাবি 2016-য় কমিশন যে গেজেট করেছিল সেই গেজেটে লেখা ছিল যে 8(3)(b) রুলসে যে ইন্টারভিউয়ের 15 দিন আগের সমস্ত সিট আপডেট করে ইন্টারভিউ নেওয়া হবে এবং সমস্ত যোগ্য ক্যান্ডিডেট মানে টেস্ট পাস ট্রেন্ডদেরকে নিয়োগ দেওয়া হবে। কিন্তু কলকাতা গেজেটকে মান্যতা না দিয়ে কমিশন প্যানেল তৈরি করেছে এবং নিয়োগ পদ্ধতি এখনও পর্যন্ত চলছে। তা আমাদের মাননীয়ার কাছে অনুরোধ যে আমরা তো যোগ্য এবং আমরা সবাই টেট পাস ট্রেন্ড, অতএব আমরা কেন তাহলে ইন্টারভিউ থেকে বঞ্চিত হলাম? আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা আজকে এই রাস্তার ধারে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে এসে 3 বছর 27 দিন ধরে বসে আছি। আমাদেরও ঘর সংসার আছে, ছেলেপুলে আছে, সমাজে আমাদেরও একটা সম্মান আছে, যাতে আমরা লেখাপড়া শিখেছি এবং আমরা সবাই টেট পাস ট্রেন্ড হয়েছি। তাহলে মাননীয়া কেন আমাদের দিকে এরকম বিমুখ হয়ে আছেন? মাননীয়ার কাছে করজোড়ে নিবেদন যে আপনি আমাদেরকে দেখুন, আমরা সবাই যোগ্য এবং টেট পাস ট্রেন্ড। অনেক অযোগ্য ক্যান্ডিডেট যারা আজকে নিয়োগে নিয়োগপত্র পাবে। কিন্তু আমরা কেন তাহলে যোগ্য হয়ে আমরা কেন এখানে দিনের পর দিন বসে থাকবো? প্রচুর প্রচুর সিট আছে মাননীয়া, আপনি চাইলেই কিন্তু আপনি সেই একবার বললেই কিন্তু আমরা সেই জায়গাটাতে স্থান পেতে পারি। আমাদের স্থান হচ্ছে, আমাদের যোগ্য স্থান হচ্ছে চকডাস্টার হাতে আমাদের বিদ্যালয় যাবার, সেই জায়গাটাতে আপনি অবিলম্বে আমাদেরকে যাবার সুযোগ করে দিন। আর যারা যে সমস্ত আপারের ক্যান্ডিডেটরা বাড়িতে আছো, ভাবছো যে এই মঞ্চে যারা আসছে তারা এসেই যাক, আমরা আমাদের বাড়িতে বসে থাকি, আমরা আমাদের লাভটা পরে বুঝে নেব, তারা কিন্তু এটা কিন্তু তাদের বিফল হবে, তাদের এই মনোবাঞ্ছা কোনোদিন পূর্ণ হবে না। এই মঞ্চটা যদি থাকে তবেই আমরা কিন্তু আমাদের অধিকারটা পুনরায় ফিরে পেতে পারি, নতুবা নয়। অতএব সবাই এই মঞ্চটাকে ভরিয়ে রাখার চেষ্টা করো। 2026-এর সামনে কিন্তু আসন্ন ভোট, সেই ভোটের আগে কিন্তু আমাদের দাবিটাকে আমাদের ছিনিয়ে নিতেই হবে। অতএব সকলকে আবার অনুরোধ করছি, তোমরা সবাই মঞ্চমুখী হও এবং মঞ্চে সবাই মিলে আবার মঞ্চটাকে ভরিয়ে রাখো, তবেই আমরা আমাদের দাবিটায় পৌঁছাতে পারবো।
শর্মিষ্ঠাদি সুন্দরভাবে আমাদের অসহায় পরিস্থিতির কথা তুলে ধরলো এবং আমাদের দাবি দাবার কথা তুলে ধরলো। এবারে কিছু বলো।
নমস্কার, আমি দেবলীনা মিত্র। সবাইরই আমাদের একই যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, মানে আমাদের সাথে আমরা যেরকম রয়েছি, প্রার্থীরা রয়েছে, আমাদের অভিভাবকরাও সঙ্গে রয়েছে, বাড়ির প্রত্যেকেই এই একই রকমের অসহায়তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। প্রতিনিয়ত এখানে আমরা আসছি, দিনের পর দিন, বছরের বছর, 3 বছর 27তম দিন, কিন্তু আমাদের সেই একইভাবে আমরা বঞ্চিত হয়ে আছি। আমরা ইন্টারভিউতে তো ডাক পাইনি। এই বঞ্চনার শিকার থেকে কবে মুক্তি পাবো সে একমাত্র কমিশন জানে আর সরকার জানে। সরকার পক্ষ যেন আমাদের দিকে একটু দৃষ্টি নিক্ষেপ করে, যেন আমাদের এই অসহায়তা, এই বঞ্চনার শিকার থেকে মুক্ত করে।
রিয়ার কথাটা বল, রিয়ার কথাটা বল, রিয়ার কথাটা বলতে হবে।
রিয়েল কথা।
আমরা এই এত অসহায়তার মধ্যে দিয়ে এত বঞ্চনার শিকার হয়েছি যে আমাদের একজন খুব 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 কাছের একজন প্রার্থী, আমাদের মঞ্চের আমাদের সহযোদ্ধা রিয়া, আমাদেরই সহযোদ্ধা রিয়া খুব অল্প বয়সে এই পৃথিবী থেকে কিন্তু সে আমাদের ছেড়ে আজ এক সপ্তাহ হয়েছে। গত শনিবার সে 5ই জুলাই পরলোক গমন করেছে।
5ই জুলাই
সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে এই ইহলোক ত্যাগ করেছে।
হতাশায় বঞ্চনা।
তাই হতাশা, বঞ্চনার যন্ত্রণা জীবন থেকে সে চিরতরে মুক্তি নিয়ে নিয়েছে, নিজেই মুক্তি নিয়ে নিয়েছে। এই সহযোদ্ধাকে আমার অনেক অনেক প্রণাম এবং তার আত্মার শান্তি কামনা করছি। এইভাবে যেন আমরা কোনোদিন কোনো সহযোদ্ধাকে যেন আর না হারাতে হয়, ভবিষ্যতে যেন আমাদের সেই একটা লক্ষ্য যেন আমাদের পূরণ হয়, সেইভাবে সরকার যেন আমাদের দৃষ্টি নিক্ষেপ করে, আমাদের সহযোদ্ধারা যেন সবাই সুস্থ থাকে এবং সবাই সুস্থভাবে যেন সেই যে কর্মকাণ্ডে আমরা নিয়োজিত হয়েছি, যে টিচার হওয়ার যে শিক্ষক হওয়ার যে কর্মসূচি পালন করে যাচ্ছি আমরা, সেই নিয়োগ ব্যবস্থা, সেই নিয়োগ প্রক্রিয়া যেন সরকার ব্যবস্থা করে এবং সেই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের যেন সেই স্কুলে সেই যোগ্য জায়গায় আমাদের পৌঁছে দেয়, এই বলে আমি বক্তব্য শেষ করছি।
এবারে আমাদের হিমাংশু দাদা কিছু বলবেন।
আজ আমাদের মঞ্চের 3 বছর 27তম দিন। এই 3 বছর 27তম দিনের লাইভে এসে একটাই কথা বলতে ইচ্ছা করছে, যে সমস্ত ক্যান্ডিডেটরা এখনও বাড়িতে বসে ভাবছে যে যারা যাচ্ছে তারা যাক, আর আমরা যারা বাড়িতে বসে আছি তারা থাকি, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে মঞ্চটা কিন্তু আমাদের প্রত্যেকের, এটা কিন্তু কোনো নিমন্ত্রণ বাড়ি নয়। তার কারণ যেদিন 3 বছর পূরণ হয়েছিল সেই দিন আমরা এখানে বলেছিলাম যে 3 বছর একতম দিন অর্থাৎ আগামীকাল মঞ্চের অনুষ্ঠান আছে। সেই দিন দেখা গেল কি নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার মতো করে প্রচুর ছেলে মেয়ে আসলো এখানে, কিন্তু সেই দিনের পরের থেকে আবার ভাটা পড়ে গেল। জানি না কোন অজ্ঞাত কারণে ভাটাটা পড়েছে। গতকাল 3 বছর 26তম দিনে যখন কাউন্ট করলাম, আমাদের তো প্রত্যেক খাতাতে তো কাউন্ট করতে হয়, যখন কাউন্ট করলাম তখন দেখলাম যে 3 বছর 2তম দিন থেকে 3 বছর 26তম দিন পর্যন্ত যে কটা দিন হয়, এই কদিনের মধ্যে মাত্র 132টা প্রেজেন্ট আছে। তার মধ্যে আমার কথা বাদ দিলাম, এই 24 দিনের মধ্যে আমারই প্রেজেন্ট 20 থেকে 21 দিন, আমার কথা বাদ। সুবীর কাকু তার অন্তত 15 দিন প্লাস হয়ে গেছে। তো আমাদের এইরকম 3, 4, 5 জনের যদি এসে যদি মঞ্চ সামলাতে হয়, তাহলে কি শেষ পর্যন্ত কি এই 4-5 জন কি আমরা কি শেষ হাসিটা হেসে এখান থেকে বাড়ি যাব? আমরা কি এই আশা নিয়ে এখানে এসেছিলাম? এটা নিশ্চয়ই কাম্য নয়। তাই সবার উদ্দেশ্যেই বলছি যে মঞ্চ থেকে যখন ছবি পাঠানো হয়, ইতিমধ্যে একটা কথা এসেছে আমার কানে, কথাটা বলি। মঞ্চ থেকে যখন কোনো ছবি পাঠানো হয় নবান্নতে, নবান্ন একদিন প্রশ্ন করেছে যে মঞ্চ থেকে যে কজনের ছবি পাঠানো হয়েছে তার মধ্যে দেখানো হয়েছে কয়েকজন মেয়ের নাম, কিন্তু প্রত্যেকটা মুখই তো দেখা যাচ্ছে ছেলেদের। তাদের কাছে একটাই কথা বলা হয়েছে যে অ্যাকচুয়ালি যে কজন ছেলেদের আর যে সমস্ত ছেলেদের কথা বলা হচ্ছে আজকে তারা কেউ প্রেজেন্ট নেই, এইভাবে তাদেরকে বলা হয়েছে। তো দ্বিতীয়বারের জন্য যাতে এইভাবে না বলতে হয়, আর আমাদের সহযোদ্ধা রিয়া যে আমাদেরকে এইভাবে ছেড়ে চলে যাবে এটা আমরা কেউ বুঝতে পারিনি। কারণ এ পর্যন্ত যতগুলো মুখ দেখেছি একমাত্র রিয়াই সেই ক্যান্ডিডেট। 3000-এর উপরে তো মুখ দেখলাম এখানে এই মঞ্চে এসে, একমাত্র রিয়াই সেই ক্যান্ডিডেট যে ক্যান্ডিডেট কিন্তু হেসে হেসেই সবসময় কথা বলতো। জানি না সে আমাদের ছেড়ে চলে যাবে বলেই এইরকম করে আমাদেরকে কষ্ট দিয়ে যেতে পারলো কিনা। যাই হোক রিয়া, তুমি যেখানেই থাকো তুমি ভালো থেকো। একটাই কথা বলবো যে তুমি এই যে কাজটা করেছো তুমি কিন্তু ভালো কাজ করোনি, কারণ শেষ হাসিটা কিন্তু তুমি হাসতে পারলে না। আমরা অবশ্যই শেষ হাসি হাসবো। তুমি যেখানেই থাকো তুমি আশা করি সেখান থেকেই তুমি দেখতে পাবে।
স্লোগান দাও, স্লোগানটা দাও।
নিয়োগ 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 চাই, দাবি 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 মোদের একটাই।
তো যেহেতু 2026 ভোটের আগে সময়গুলো আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, মানে মাননীয় মুখ্যমন্ত্রী হয়তোবা আমাদের দাবি মেনে নেবেন, এটা একটা মুখ্য সময়।
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
সেই জন্য সবাই বেশি বেশি করে মঞ্চে আসার চেষ্টা করো,
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি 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 মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি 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 মোদের একটাই।
এটুকুই আবেদন সবার কাছে। আমাদের স্ট্রেংথ যত বেশি হবে ততই সরকার আমাদের প্রতি সহায় হবে তাড়াতাড়ি। আপডেট সিটে নিয়োগ চাই।